আসসালামু আলাইকুম। নিজে বিয়ে করা, এর ইংরেজি ব্যবহার করতে হয় ম্যারি অথবা টু গেট ম্যারিড। যেমন he has married, he has got married, she married, she has married, she got married. নিজে বিয়ে করা, to marry, to get marry. কিন্তু যদি অন্য কেউ অন্য কাউকে বিয়ে দেয়, সেক্ষেত্রে ব্যবহার করতে হয় marry someone off, OFF, অর্থাৎ ম্যারি অফ মানে হলো কাউকে বিয়ে দেওয়া। Okay, the parents of our country usually try to marry their daughters off at an early age. অর্থাৎ আমাদের দেশের পিতামাতারা সাধারণত তাদের কন্যা সন্তানদের অল্প বয়সে বিয়ে দেওয়ার চেষ্টা করেন। ম্যারি অফ, কাউকে বিয়ে দেওয়া, আর ম্যারি অথবা গেট ম্যারিড এর মানে হলো নিজে বিয়ে করা। Thank you.